গত তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছিল এবছরের সরস্বতী পুজো। প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা আমাদের বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম। তোমরা সবাই জানো পুজো বাড়ি মানেই অনেক কাজ। পুজোটা একদিনের জন্য হলেও তার প্রস্তুতি কিন্তু প্রায় দু তিন দিন আগের থেকেই শুরু হয়ে যায়। বাজার করা, ঠাকুরের বিভিন্ন বাসনপত্র পরিষ্কার করা ইত্যাদি সমস্ত কাজের জন্য আগের থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হয়। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অন্য সমস্ত বাড়ির মতন আমাদের বাড়িতেও পুজো প্রস্তুতি দু তিন দিন আগের থেকেই শুরু হয়ে গেছিলো। তার জন্য দেখো আমি প্রথমে বাসনপত্রগুলো একটু পরিষ্কারের কাজ করে নিচ্ছিলাম। সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করার পর আমি এই যে এক জায়গায় সব জড়ো করে রেখে দিয়েছি। এরপরে আমরা চলে গিয়েছিলাম বাজারে কিছু কেনাকাটা করতে। আমরা গিয়েছিলাম পুজোর আগের দিন। দেখো সমস্ত দশকর্মার বাজার, ফুলের বাজার সব কিছুই ততক্ষণে বসে গেছে। কত সুন্দর মায়ের প্রতিমা বিক্রি হচ্ছে বাজারে। মায়ের মুখগুলো ছিল খুব সুন্দর। আমরা দেখছিলাম কোনটা কেনা যায় না কেনা যায়, এদিক ওদিক ঘুরে চারটে দোকান দেখে তারপর সিলেক্ট করার কাজ চলছিল। অবশেষে আমরা আমাদের ঠাকুর কিনে নিয়ে আমরা চলে গিয়েছিলাম ফলের বাজারের দিকে। তারপর সেখান থেকে কিছু ফল কিনে আরও অন্যান্য সমস্ত টুকিটাকি জিনিসপত্র কিনে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আমি এখন বসে পড়েছি নাড়ু বানানোর জন্য একটু নারকেল কোড়াতে। বাজারে এখন রেডিমেড সমস্ত কিছু পাওয়া গেলেও আমরা এগুলো বাড়িতে তৈরি করতেই বেশি পছন্দ করি। নিজের হাতে সমস্ত কিছু বানিয়ে দিয়ে মাকে ভোগ দেওয়ার যে ব্যাপারটা, সেটার মজাটাই আলাদা। নিজেদের মনেও খানিকটা শান্তি পাওয়া যায় যে না, কিছু বানিয়ে অন্তত মাকে দিতে পারলাম। নারকেল কোড়ানোটা শেষ হয়ে গিয়ে আমি একটু আলপনা দিয়ে নিয়েছিলাম। তারপর এই যে নাড়ু বানানোর কাজ চলছে, আমি আর আমার শাশুড়ি মা দুজনেই হাতে হাত দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করছিলাম। তারপর বাদবাকি আলপনাটা কমপ্লিট করে নিলাম আমি। এরপরে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে পুজোর সমস্ত জোগাড় যন্ত্রটা করে নিয়েছিলাম। তোমরা একটু দেখে নাও তার ঝলকগুলো। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মুখখানি কত সুন্দর, কত মিষ্টি একটা মায়া ভরা মুখ।
সরস্বতী পুজো হবে আর তার জন্য ভোগে খিচুড়ি হবে না তা কি কখনো হয়? তার জন্য আমরা করে নিয়েছিলাম খিচুড়ি, আর তার সাথে খাওয়ার জন্য ছিল বাঁধাকপির তরকারি। তোমাদের কার কার এই কম্বোটা ভালো লাগে জানিও অবশ্যই। সেদিনের মতন আমাদের সরস্বতী পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো। এটা ছিল পরের দিন দধিকর্মার সময়। দধিকর্মাটা আমরা নিজেরাই বাড়িতে করে থাকি। মেয়ে আর তার বাবা বসে গেছে পুজো করতে। আগের থেকেই আমি আর আমার শাশুড়ি মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম আর ওরা পুজোটা করছে। মা পাশ থেকে বলে দিচ্ছিল কি কি করতে হবে না করতে হবে, সেই মতন মেয়ে আর তার বাবা পুজো করতে ব্যস্ত। এই সমস্ত কিছু দিয়ে শেষ হয়েছিল আমাদের এবছরের বাণী বন্দনা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকের মতন টাটা।